কুরবানি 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 কুরবানি
কুরবানি কুরবানি। আল্লাহ তাআলার তরফ হতে বেহেশতি ফরমান,
মুমিন মুসলমানের তরে খুশির ইমতিহান।
আল্লাহ তাআলার তরফ হতে বেহেশতি ফরমান, মুমিন মুসলমানের তরে খুশির ইমতিহান।
সত্যিকারের রবের খুশি বদলা যদি চাও,
ইব্রাহিমের মতো খালেস ত্যাগের কোরবান দাও। সত্যিকারের রবের খুশি বদলা যদি চাও, ইব্রাহিমের মতো খালেস ত্যাগের কোরবান দাও।
নয় যাবে গোস্ত বৃথা পরিশ্রমের কুরবানিটা,
নয় যাবে গোস্ত বৃথা পরিশ্রমের কুরবানিটা। বিফল হবে লক্ষ টাকা লোক দেখানো দাম। কুরবানি কুরবান কুরবানি কুরবান কুরবানি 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 কুরবান কুরবানি কুরবান কুরবানি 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 কুরবান কুরবানি কুরবান।